নমস্কার, আমি শিল্পী। আজকে ছিল আসানসোলের থার্ড অডিশন, যে অডিশনটা হচ্ছিল Asansol Banpur court road Durga Puja committee. তো এখানে এটা স্পন্সর করছে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল। এটা আসানসোলের মধ্যেই হচ্ছে, আসানসোলের বিভিন্ন জায়গায়। তো আজকে ছিল থার্ড অডিশন, তো এখানে আমিও পার্টিসিপেট করেছিলাম। তোমরা চাইলে পার্টিসিপেট করতে পারো। ফোর্থ অডিশন হবে। তো লোকেশানটা আমি ঠিক জানিয়ে দেবো, কিউআর কোড দিয়ে দিয়ে সবাই স্ক্যান করে সবাই এখানে অংশগ্রহণ করতে পারো। এখানে বয়সের কোনো সেভাবে কোনো সীমা নেই, ছোটো বড় বয়স্ক সবাই এখানে নাম দিতে পারবেন। তো এই যে আমার প্রথমে যেটা আমি কিউআর কোডে নামটা লিখেছিলাম, তো আমি ওখানে আমার নামটা দেখে নিচ্ছিলাম যে আমার ঠিক কত নম্বরে আমার নামটা আছে। তো চলো তোমরা প্রথম থেকে পুরোটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটাতে যারা যারা মনে হয় যে এই অডিশনে অংশগ্রহণ করতে চাও তারা এই ভিডিওটা অবশ্যই।
হ্যালো, আজকে এসেছি আসানসোলে দিদি থার্ড হুম আজ এসেছি আসানসোলের দিদি থার্ড অডিশন, যেটা হচ্ছে Banpur court road Durga Puja committee. তো দেখতে পাচ্ছ আজকে এই যে এটা স্পন্সর আদি মোহিনীমোহন কাঞ্জিলাল। আর ওদিকটা আবার দেখি দাও, দেখো। আর সাথে আছে আমার প্রিয় ইউটিউবার দিদি শুভ্রাদি। আজ এটা আসানসোলের দিদি থার্ড অডিশন। দিদির সাথে অনেকদিন থেকে দেখা করার প্রচণ্ড ইচ্ছে, তার জন্য আজকে এখানে আসা। তো ভীষণ ভালো লাগলো।
Thank you, thank you, তোমাকেও thank you. তো তুমি কি ভিডিও করো?
হ্যাঁ,
তো সবাই কিন্তু ওকে অনেক বেশি বেশি ভালোবাসা দিয়ে অনেক অনেক সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারে।
আর এ দিদি ভাইয়ের কাছ থেকে অনেক আসানসোলের যারা আছে, তো আসানসোলের প্রচুর ভিডিও এ দিদি ভাইয়ের প্রোফাইল থেকে পেয়ে যাবে। এর প্রোফাইলটা হচ্ছে স্যান্টি শুভ্রা মাঝি। তো সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তুমি সাউন্ড ক্যাচ করবে?
হ্যাঁ, আচ্ছা।
না।
হ্যালো গাইস, আমাদের খেলা এই স্টার্ট হয়ে গেছে। তো এখন চলছে ফার্স্ট রাউন্ড। তো এটাতে আমারও নাম আছে, আমার নাম একটু দেরিতে আছে টোয়েন্টি এইট নম্বরে। তো এখন এক নম্বরে পরপর সাজানো হবে, পরপর অ্যালফাবেটগুলো সাজাতে হবে। তো চলো খেলাটা সবাই একটু করে তোমাদের সামনে দেখাচ্ছি।
স্টপ বললে স্টপ। শিল্পী ঘোষ কল, আপনি রেডি?
হ্যাঁ ম্যাম, করবো।
Start. A N N S O O L L D D D D I I আটটা।
আটটা। শিল্পী ঘোষ কল আটটা।
ফার্স্ট রাউন্ডে হয়নি তাদের জন্য রয়েছে গিফট ভাউচার, যারা যারা সাতের একটু কমে হয়েছে।
রীতা রয়
তো এখানে যারা যারা প্রত্যেক পার্টিসিপেটের জন্যই থাকছে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে
খুব ভালো খেলেছেন, অবশ্যই স্টোর ভিজিট করবেন। আদি মোহিনীমোহন কাঞ্জিলাল বিপুল সম্মান নিয়ে আপনাদের জন্য তৈরি।
গিফট ভাউচার। এটা শাখা হচ্ছে আসানসোল।
সঞ্চিতা ভগত
আর যারা যারা রয়ে গেল তারা চলে যাবে নেক্সট রাউন্ডে।
আসছে বছর আবার হবেন,
আর এখানে এই যে আমাদের বিখ্যাত ইউটিউবার দিদি, ও নিচের ইউটিউব করছে।
খুব ভালো খেলেন। মিতা মুখার্জি।
নেক্সট রাউন্ডে মনে হচ্ছে সবাই চলে যাবে। বন্ধু,
বন্ধু,
বন্ধু বলে ডাকি যারে, সে কি তোমায় ভুলতে পারে, সেও ছিল আরো কাছে।
ঠিক ঠিক আছে, হবে হবে, একদম উত্তীর্ণ। নেক্সট আনা পোনা নিয়ে মা এসে হাজির হলেন।
এখান থেকে তুলুন, যে কোনো একটা ওয়ার্ড তুলুন এখান থেকে।
এখন হচ্ছে গানের লড়াই। তো দেখতে পাচ্ছ কিভাবে কোলে বাচ্চা নিয়ে ও পারফরমেন্স করছে।
প্রেম, ওয়ার্ড হচ্ছে প্রেম।
এখন হচ্ছে গানের লড়াই, দেখা যাক।
প্রেম আমার ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে, হে প্রেমের ফাগুনে গলে যায় মনে মোমের মতো হৃদয়ের আগুনে। মনে যন্ত্রণা নেই সান্ত্বনা, তবু আশা কি থামে, কিছু স্বপ্ন যে পেল রং খুঁজে আজ তোমারই নামে। প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার।
দারুণ দারুণ।
অসাধারণ, জোরে হাততালি হয়ে যাক ওনার জন্য। নেক্সট
শ্রাবণী চ্যাটার্জি।
বন্ধনে জড়ালে গো বন্ধু।
খুব ভালো, খুব ভালো। নেক্সট হচ্ছে ও
আমাদের গানের লড়াই বেশ জমে
চুপি চুপি।
চুপকে চুপকে।
গিয়েছে, আর আমাদের সব পার্টিসিপেন্টরাই গান করছে, তো দেখতে থাক।
চুপি চুপি কথা বলো, মুখে কিছু বলো না,
বালতির মধ্যে বলগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ঢোকাতে হবে, সেটা হচ্ছে মাত্র দশ সেকেন্ডের মধ্যে। তো আমরা প্রত্যেকে চলে গেছি থার্ড রাউন্ডে। তো দেখা যাক কি হবে, কি হয় খেলাটা, কতদূর কি পারি। তো তোমরা সবাই পাশে থেকো আর দেখতে থাকো খেলাটা।
মিঠুন।
তো দেখতে পাচ্ছ আমাদের এই যে বলের রাউন্ডটা শুরু হয়ে গিয়েছে। দেখা যাক যে কতগুলো বল ওই বালতির ভিতরে ঢোকাতে পারে।
একটা, দুটো, তিনটে,
টাইম হচ্ছে মাত্র পনেরো সেকেন্ড।
চারটে, পাঁচটা, পাঁচটা। সবাই এটা জোরে হাত তালি দিন এটার জন্যে। Ready, start.
তো আমাকে দেওয়া হয়েছিল আদি মুনমুন কাঞ্জিলাল তাদের দুটো গিফট ভাউচার। যেহেতু আমি লাস্ট রাউন্ডে থাকতে পারিনি, তার আগে আমি এটাতে বেরিয়ে গিয়েছিলাম। শেষে ছিল তিনজন। তো thank you আদি মুনমুন কাঞ্জিলালকে এত সুন্দরভাবে এটা খেলাটা করার জন্য। তোমাদের এই খেলাটা দেখে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, আর পাশে থেকেও আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিও। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।